হ্যালো ভিউয়ার্স, এখন তোমাদের সহজে শেখাবো মান নির্ণয়ের সূত্র, বর্গের হোক আর ঘন নির্ণয়। কিভাবে হচ্ছে না, বিস্তৃতির সূত্রটাকে বর্গের আর ঘনফল নির্ণয়ের বিস্তৃতির সূত্রের পক্ষান্তর ঘটিয়ে কি করব, পক্ষান্তর ঘটিয়ে মান নির্ণয়ের সূত্র তৈরি হয়। সেটা সহজে মনে রাখার পদ্ধতি। আমরা যদি বিস্তৃতির সূত্রটা লিখি, আগের ভিডিওতে দেখিয়ে দেওয়া হয়েছে, সেটা কি ছিল, যেমন বর্গের সূত্রটা কি ছিল, বিস্তৃতি A square plus B square plus 2ab সমান সমান হচ্ছে কি A plus B whole square. আচ্ছা, তাহলে এটা তো বিস্তৃতির সূত্র আমরা জানি, বিস্তৃতির সূত্র। তাহলে এর মধ্যে এই যে মান নির্ণয় করতে গেলে A square plus B square মানে বর্গের মান নির্ণয় করব। তাহলে বর্গের মান নির্ণয় করতে গেলে কি করব, এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে রেখে দিয়ে এই 2ab এই মানটাকে, এই অংশটাকে নিয়ে চলে যাব সমান চিহ্নের ওপাশে। পক্ষান্তর ঘটালে কি হবে, প্লাস ছিল, সমান চিহ্নের পাশ থেকে ওপাশে যাওয়ার জন্য ও হয়ে গেল যোগ থাকলে বিয়োগ 2ab। তাহলে এটা হলো মান নির্ণয়, এটা হলো মান নির্ণয় সূত্র। আবার কি, আবার আরেকটা আছে, এ স্কোয়ার কি ছিল plus B square minus 2ab ছিল তো, A square plus B square minus 2ab। এটার সঙ্গে কি লেখা ছিল, এটা থেকে আমরা পেয়েছিলাম এটা হচ্ছে পূর্ণ বর্গ A minus B whole square. তাহলে এই এ মাইনাস বির হোল স্কোয়ার এই পাশে থেকে A square plus B square মান নির্ণয় করবো। তাহলে এ মাইনাস 2ab টাকে মুছে এ পাশ থেকে স্থানান্তর করবো, পক্ষান্তর ঘটিয়ে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে চলে যাবো। এবার ওর চিহ্ন ছিল মাইনাস, বাম পাশ থেকে ডান পাশে গেলে বিয়োগ ছিল যোগ হয়ে গেল, আর কি হয়ে যাবে 2ab ছিল ও পাশে, ওটা এ পাশে চলে এলো। তাহলে A square plus B square সমান A plus B whole square minus 2ab, আবার A square plus B square সমান A minus B whole square plus 2ab।
এই দুটো বর্গের মান নির্ণয়ের সূত্র ভীষণভাবে ব্যবহার হয়, ভীষণভাবে আমাদের ব্যবহৃত হয়, ব্যবহার করি আমরা। আর এখানে আরেকটা ব্যাপার মনে রাখতে হবে, যখন আমরা কি করব, মানটা দেওয়া থাকবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করব, কিন্তু মান কার দেওয়া থাকবে এ প্লাস বি আর টু এ বির যদি মান দেওয়া থাকে তবে আমরা এই সূত্রটাকে ব্যবহার করতে পারবো। আর যখন যেখানে মান নির্ণয়ের ক্ষেত্রে এ মাইনাস বির মান দেওয়া থাকবে আর এ বির মান দেওয়া থাকবে, সেখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই মান নির্ণয়ের সূত্রটি ব্যবহার করব। মানে প্রদত্ত মান, মানে যে মানটা দেওয়া থাকবে তার উপর নির্ভর করে কোন সূত্রটা লিখব সেটা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। প্লাসের থাকলে প্লাসের লিখবো, মাইনাসের থাকলে মাইনাসের লিখবো। ওই একটা অঙ্ক আমি কষে দেখিয়ে দিচ্ছি। ধরো বলা থাকলো যদি এ প্লাস বি সমান দেওয়া আছে 5, কি লেখা আছে 5, এ প্লাস বি সমান 5, আর কি দেওয়া আছে এবং এ বি সমান কত দেওয়া থাকলো 6। আমি ওটা মনে মনে ধরে নিয়েছি, এ এ তিন মান ধরে এর মান হবে 2 ধরে 5 লিখেছি, আর এর মান 3, এটা কত 3 আর 2 গুণ করলে কত 6, সেই অনুযায়ী মান তো দেওয়া থাকবে, মানে একটা মান ধরে। তখন কি হবে বলছে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো, তার মানে কি হবে A square plus B square সমান কত। এই অঙ্কটা যখন আমরা এই অঙ্কের এই মান নির্ণয় অঙ্কটাকে কষবো তখন আমরা কি করব, এখানে তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র আছে, একটা A plus B whole square minus 2ab, আর একটা A plus B whole square সমান A minus B whole square plus 2ab। তখন আমরা কি করব, এখানে যেহেতু মানটা দেওয়া আছে A plus B, A plus B R A B তো থাকবে, তখন আমরা কি করব, এখানে এ প্লাস বি দিয়ে যেটা লেখা আছে প্লাসের সূত্রে মান নির্ণয় সেটাকে লিখতে হবে। তখন নাহলে আমরা করতে পারবো না। তাহলে এটাকে লিখবো A plus B whole square, এখানে প্লাস থাকলে এইখানে মাইনাস হয়, এটা মনে রাখবে, একটা সহজ নিয়ম। যখন আমরা মান নির্ণয়ের সূত্রটা লিখবো এখানে প্লাস থাকলে এখানে পরেরটা মাইনাস হবে, আর মাইনাস থাকলে প্লাস হবে, মানে বিপরীত হবে, চিহ্নটা বিপরীত হবে। তাহলে এখানে এবার মানটা বসিয়ে দাও, বসিয়ে দিলাম 5। তাহলে এ প্লাস বির মান কত এখানে দেওয়া আছে 5, তাহলে 5 এর স্কোয়ার হবে, Minus 2 into 2 A B মানে কি গুণ গুণ আছে দুইয়ের সাথে, এ বির মান কত 6, 2 ইন্টু 6। এবার সমান কত হবে? পাঁচের বর্গ কত? পাঁচকে পাঁচ দিয়ে গুণ, পাঁচ পাঁচে 25, 25। এবার চিহ্ন কি আছে? মাইনাস, মাইনাস চিহ্ন লিখে ফেলো। তারপর কি আছে? 6 ইন্টু 2, 6 ইন্টু 2 কত? 12, 12 লিখে ফেলো। 25 থেকে 12 বিয়োগ করলে কত হয়? 13। এটা হলো মান নির্ণয়। যদি অঙ্কটা এভাবে থাকতো, এখানে কি থাকতো? মাইনাস, এই মানটাই ধরো আছে 5, তখন এখানে মানটা চেঞ্জ করতে হবে। আমি এখানে মনে মনে ধরে নিলাম, এখানে 5 রেখেছি মানে এখানে 7 ধরলাম, এটা 2 ধরে নিলাম মনে মনে। তা 7 থেকে 5 বিয়োগ করলে কত হয়? 7 থেকে 2 বাদ গেলে 5 হয়। অঙ্কটা দেওয়ার সময় তাকে যে অঙ্কটাকে তৈরি করবে তাকে মনে মনে এটা মনে তাকে ধরে নিয়ে বসতে হবে, মানে মনে ধরে নিয়ে করতে হয়। তাহলে এটা 7 ধরলাম, 7 মাইনাস 2 সমান 5। আবার 7 ইন্টু 2 মানে কত? 7 দুগুণে এখানে আমার কত দিতে হবে? 14 লিখতে হবে, 14। তাহলে তখন বলবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? প্রশ্নটা কি থাকতো? এ স্কোয়ার প্লাস এ, যদি এ মাইনাস এখানে কি হবে মাইনাস বি সমান 5 এবং এ বি সমান 14 হয়, তবে A square plus B square মান কত? এই থাকতো। তখন আমরা কি করব? ধরো এইটা দেওয়া আছে, এবার মান নির্ণয়ের দুটো সূত্র তুমি জানো, মানে আমরা জানি। যদি আমি A square plus B square সমান সমান আমি এখানে দেখাচ্ছি, এটাই লিখে দিতাম, A plus B whole square minus 2ab লিখে দিলাম। এবং আমার দেওয়া আছে মান এ মাইনাস বি মান 5। আমি যদি এ প্লাস বি হোল স্কোয়ারটা ভুলে লিখে ফেলি সূত্রটাকে, তাহলে আমি কি অঙ্ক এই মানটাকে বসাতে পারবো? মান নির্ণয় করতে পারবো? পারবো না। যদি আমি ভুলও করে ফেলি তাহলে আমাকে আমার মনকেই বলে দিচ্ছে না এখানে মাইনাস আছে, আমি প্লাস লিখে ফেলেছি, তাহলে কি হবে? এই সূত্রটা এখানে প্রয়োগ হবে। এটা লিখলে আমি মানটা বসাতে পারবো না, মান না বসাতে পারলে মান নির্ণয় করতে পারবো না। তাহলে এখানে কি করতে হবে? মাইনাস লিখতেই হবে। এখানে যে মাইনাস লিখে দিলাম, তারপরেরটা এখানে মাইনাস থাকলে মান নির্ণয়ের ক্ষেত্রে বর্গের এখানে কি হবে? তার বিপরীত চিহ্ন হবে। এখানে মনে রাখো মাইনাস থাকলে পরেরটা লিখবো প্লাস, এখানে লিখবো প্লাস। এইভাবে হয়ে গেল সূত্র। সূত্রটা মনেই রাখলাম না, তবু আমার সূত্র তৈরি হয়ে গেল। এবার এর মান কত ছিল? 5, 5 বসিয়ে দিলাম। 5 স্কোয়ার মাইনাস 2 ইন্টু এইখানে মানটা কত? 2 ইন্টু 14। এখানে কত লিখে দেবো? 2 ইন্টু 14।
এবারে 25-এর বর্গ কত? 25, সরি, ফাইভের বর্গ কত? 25। আর 14 ইন্টু 2, 14 থেকে কত? 14 ইন্টু 2 সমান 28 হবে। এটা কত হয়ে যাবে তখন? 28 হোক না যে সংখ্যা। এবার 25 থেকে 25 মাইনাস 28, তাহলে এটা আমরা জানি তো দুটো সংখ্যা মধ্যে কি হচ্ছে? যোগ হলে যে সংখ্যাটা বড় তার চিহ্ন হবে। 25-এর থেকে 28 বড় তো, তাহলে 28-এর চিহ্নটা কি আছে? মাইনাস। তাহলে এখানে মাইনাস লিখবো। এবার 28 থেকে 25 বিয়োগ করবো, বিয়োগ ফল হবে 3। এটা হবে অ্যান্সার। এটা হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয়ের সূত্রটাকে লেখার পদ্ধতি এবং কি করে হলো তার পদ্ধতি, এবং যদি মান নির্ণয় সূত্রটাকে আমি ভুল তুমি লিখে ফেলো তাহলে তাকে ঠিক করার পদ্ধতি হলো, সেটাও তোমাদের সঙ্গে আলোচনা করে দেব। এবার এটা তোমার ভালো লাগলে তোমরা এটাকে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, সবচেয়ে বেশি কমেন্ট করো। কারণ আমি হলাম মধুকর। আমাদের পরমপিতা বালক ব্রহ্মচারী কথা বলেছেন যে তুমি মধুকর হও, যার থেকে ভালো জিনিসটা পাবে তার থেকে তুমি নিতে কখনো দ্বিধা করবে না, তার থেকে তুমি নেবেই। হ্যাঁ, আমি সেই মধুকর, আমি আরও জানতে চাই, আরও কোনো সহজভাবে যদি করা যায় তোমরা বলবে, কমেন্ট করবে।